আমি গেছিলাম এবং আমি ওদের প্রস্তাব দিয়েছি যে ওদের যে সুচিন্তিত মতামত ওরা বিরোধী দলের নেতা কোনো একটা দলের নয় রাজ্যের সরকার এবং সরকারি দলের দ্বারা সরকারি ব্যবস্থা দ্বারা আক্রান্ত সকলের প্রতিনিধি অতএব তারা যদি সুনির্দিষ্ট প্রস্তাব দেয় সেটা তো আমার হাতে নয় আমি কথা বলে তাদের জানান আমার কাছে তো প্রস্তাব আসেনি সেদিন খোলা মঞ্চেই আমি তাদের প্রস্তাব দিয়েছিলাম যে আপনারা ধরনের সহযোগিতা চান বলবেন যে ধরনের সহযোগিতা আমার বা আমাদের দ্বারা সম্ভব তা আমরা বলবো কেন নেই সে তো উনি বলতে পারবেন আমি তো বলতে পারবো উনি তো কমপ্লিটলি সাম্প্রদায়িক কার্ড খেলে দিতেছেন গৌরব উনি তো ওখানে ডেভেলপমেন্টের কথা বলে যেতে নি সাম্প্রদায়িক কার্ড খেলে দিতেছেন এবং ওদের ঘরের ছেলে অযোধ্য চৌধুরীকে মুসলমানরা ভোট দেয়নি যেহেতু ওর নামটা অধীর চৌধুরী ওর নামটা যদি অধীর চৌধুরী না হয়ে ওদের কমিউনিটি কোনো নাম হতো তাহলে ওরা অধীর চৌধুরীকেই ভোট আমি ওখানে তৃণমূলের ভোট করেছি দু হাজার উনিশ সালে একটাতে আব্দুল তাহের একটা খল্লুর রহমান জিতেছিল প্রথমবার তৃণমূল ওখানে খাতা করেছিল আমাকে বহরমপুর লোকসভা কেন্দ্রে আটাত্তর হাজার ভোটে অধিক চৌধুরী জিতেছিলেন অপূর্ব সরকারকে হারিয়ে আমাকে তৃণমূল কংগ্রেসের মুসলিম নেতারা বলেছে বলেছিল আপনি যদি কোনো মুসলিম ক্যান্ডিডেট দিবেন এটা মাইন্ডসেটটা আমরা সাম্প্রদায়িকতা করি আমরা রাষ্ট্রবাদ করি এটা উল্টো দিক থেকে হয় অনুব্রত মণ্ডল না অনুব্রত মণ্ডল বিস্ফোরক মন্তব্য করেছেন বল যে পদ না পেলে আমার অম্মল হবে এই রকম নয় আমার মানসিকতা এরকম রকম অলিখিত মুখ্যমন্ত্রী তো পথ নেওয়ার দরকার নেই পদ হলে তো ওই পদে কনফাইন্ড হয়ে যাবে পাথর বালি গরু জেলা পরিষদ পৌরসভা একশো দিনের কাজ আবাস রাস্তা থেকে তোলা তোলা সব কিছুতেই থাকতে পারবে যদি ধরুন চন্দ্রনাথ সিনহাকে একটা পার্টিকুলার দপ্তর দিয়েছে তার বাইরে তো তার যাওয়ার ছিল রানা অভিজিৎ সিনহা লাভপুরের বাইরে তার যাওয়ার ছিল কাজল শেখের জেলা পরিষদের বাইরে ঢোকার সুযোগ সব জায়গায় ঢোকার জন্য যে স্কোপ সেই স্কোপটা থাকে তখনই যখন মমতা ব্যানার্জির আশীর্বাদটা তার মাথায় থাকে মমতা ব্যানার্জি ওখানে অন্তত বিশটা প্রশাসনিক সভায় বিএমএসপিদের বলেছে জ্যেষ্ঠ যা বলবে সুন্দর জ্যেষ্ঠ অসুস্থ মাথায় অক্সিজেন কম যায় তাতে পথ নেওয়ার দরকার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদ ছিল সব জায়গা থেকে মাল দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমি সব সহজ রাখি